এক্সপেরিমেন্ট করাটা খুব গুরুত্বপূর্ণ যে আমি আসলে কোনটা ভালো পারি। এইটা যখন সে বিভিন্নভাবে পরীক্ষা করবে, নিজেকে পরীক্ষা করবে, পরীক্ষা করে দেখবে, চেক করে দেখবে যে আমি এটা ভালো পারি, এটা ভালো পারি, তখন সে তার একটা গোল ঠিক করতে পারবে জীবনে, যে আমি বড় হয়ে এই ধরনের কাজ করতে চাই, এই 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 এটা পড়তে চাই, বা এই ক্যারিয়ার করতে চাই, বা এই এই আমি আসলে ফোকাস করি কাজে, যে আমি এই কাজটা করতে চাই। তখন সে পরামর্শ করতে পারবে অন্যদের সাথে যে আমি এটা করতে চাই, আপনি তো এটা অনেক দূর আগায় গেছেন, আপনি একটু বলেন যে আমার চিন্তাটা ঠিক আছে কিনা। তো সুতরাং এই আগে তো গোলটা যদি ঠিক করা থাকে ও লক্ষ্যটা যদি ঠিক করা থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কম বেশি তাকে ওখানে নেন। এটা একটা খুব মজার ব্যাপার। যেমন আমি দেখছি যে আমি আসলে উদ্যোক্তা হইতে চাইছি, ছোটবেলায় ব্যবসায়ী হতে চাইছি, কিন্তু আমি ব্যবসায়ী না, আমার ডিএনএতে বিজনেস নাই। এবং এটা আমি খুব হামলি বলতেছি, বিনয় করে বলতেছি এরকম না, মানে আমি খুব ভালো করে বুঝি, ওই যে নো দাইসেলফ কথাটা আমি খুব ভালোভাবে মানি, যে আমি বুঝি যে কে কোন মানুষ সেটা বিবেচনা আমাকে করতে হবে, এবং আমি নিজেকেও বিবেচনা করে দেখি যে আমার ডিএনএতে বিজনেস নাই, কিন্তু না থাকার পরেও আমি যে আসলে ব্যবসা করতে চাইছি, খুব আগ্রহ ছিল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক দিকে ঘুরে টুরে ঘুরে টুরে নিয়ে আসছে, ব্যবসাতেই নিয়ে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করে দিচ্ছেন যেখানে এই যে আমি ব্যবসায়ী হইতে চাইছি সেই চাওয়াটা পূর্ণ হয়েছে। কিন্তু আমি যেভাবে চাইছিলাম যে রাউটটা বা যে পথটা চিন্তা করছিলাম সে পথে হয়নি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনছেন। কিন্তু এই কারণে যে গোলটা যদি ঠিক থাকে কারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার জন্য ওইটা যদি খুব ভয়ঙ্কর ক্ষতির না কারণ হয়, আল্লাহ তাকে ওই গোলে নিয়ে আসবেনই। কিন্তু গোল যদি ঠিক না থাকে, যেটা আমি অনেক সময় দেখি যে আমরাও এটা লিখছি, পরীক্ষায় রচনার সময় লিখে রাখছি যে জীবনের লক্ষ্য। আমি কিন্তু আমার জীবনের লক্ষ্যের রচনায় কখনো ব্যবসায় লিখি নাই, কিন্তু অথচ আমি ছোটবেলা থেকে ব্যবসায়ী হতে চাইছি এবং আমি আমার আচরণও সেরকম ছিল আর কি।
হ্যাঁ,
কিন্তু আমাদের তো আসলে মুখস্থ করে লিখতে হবে না, এটা তো আমি হ্যাঁ নাম্বার পাইতে হবে, আমি যে আসলে কি চাই এটা তো গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোনটা লিখলে নাম্বার পাওয়া যাবে।
নাম্বার পেতে হবে।
তো এই ব্যাপারটাকে আমি এখনকার বাবা মাদেরকে বলবো, যখন যেহেতু সময় অনেক পরিবর্তন হয়ে গেছে, তো সবসময় কিন্তু তাদেরকে বাচ্চাদেরকে এই স্বাধীনতাটা দেওয়া উচিত বা এই পরীক্ষা নিরীক্ষা করা উচিত।
হুম।
আমরা তো আসলে পরীক্ষা নিরীক্ষা বলতে খুব খারাপ জিনিস বুঝি, যে জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করা।
হ্যাঁ।
হ্যাঁ, জীবন নিয়ে তো আপনাকে এক্সপেরিমেন্ট করতেই হবে। এখন যদি না করেন, অল্প পরিসরে যদি না করেন, অনেক বড় পরিসরে অনেক ভয়ঙ্কর ভুল হয়ে যাবে।
হ্যাঁ।
এরকম মানুষ আমি চিনি যে 7 বছর মেডিকেলে পড়ে সে কাস্টমসে চলে গেছে সরকারি বিসিএস দিয়ে। তো কাস্টমসে যাওয়ার জন্য তো আপনার 7 বছর ঢাকা মেডিকেল কলেজে পড়ার দরকার ছিল না। তাহলে আপনি জীবনে ছোটবেলায় এক্সপেরিমেন্ট না করেন নিয়ে দেখে বড় হয়ে অনেক ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, আপনার জীবনের অনেক লস হয়ে গেছে, আপনার ওই সিটটার প্রতি লস হয়ে গেছে, আপনার সময়ের প্রতি লস হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো তো আসলে পরবর্তীতে ভুল হবে যদি আপনি আগে থেকে এক্সপেরিমেন্ট না করে যদি নিজেকে ঠিক না করেন যে আমি আসলে কোন জায়গায় যেতে চাই, কি হতে চাই।